সরকারি কাজে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে মন্ত্রণালয়গুলোতে ছাত্র প্রতিনিধি থাকবে কিনা সে বিষয়ে আলোচনা চলছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক ৭১কে জানান, এ বিষয়ে সরকারের উপদেষ্টাদের সাথে আলোচনা চলছে। কিভাবে কি পদে তারা সরকারের অংশ হবেন সেটি এখনও চূড়ান্ত হয়নি। ইশতিয়াক ইমনের রিপোর্ট।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ১৭ সদস্যের উপদেষ্টা পরিষদে আছেন ছাত্র আন্দোলনের দুই নেতা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। দেশের ইতিহাসে সর্বকনিষ্ঠ উপদেষ্টা হলেন এই দুই ছাত্রনেতা। শুক্রবার ডাক ও টেলিযোগাযোগ উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, সরকারি কাজের তদারকি করতে ছাত্র প্রতিনিধিরা থাকবে। সহকারী উপদেষ্টা বা অন্য কোনো উপায়ে পদায়ন করে ছাত্র প্রতিনিধিদের রাখা হবে।
ছাত্রদের ভয়েস থাকার জন্য ছাত্রদের জায়গা থেকেও উপদেষ্টা প্রয়োজন। সেই জায়গা থেকেই আমরা দুইজন ছাত্র প্রতিনিধি এই উপদেষ্টা প্যানেলে রয়েছি এবং পাশাপাশি আরও আমাদের ছাত্র প্রতিনিধিরা অন্যান্য উপদেষ্টাদের সাথে সহকারী হিসেবে সামনের দিনে কাজ করার সুযোগ থাকবে।
আন্দোলনের তিন সমন্বয়ক ৭১কে জানান, বিষয়টি নিয়ে সরকারের সাথে আলোচনা চলছে।
দেখুন, আমাদের নীতিগতভাবে এই ধরনের যদি সিদ্ধান্ত হয়ে থাকে, আমাদের উপদেষ্টারা যদি মনে করেন ছাত্র নাগরিকের অংশগ্রহণের মধ্য দিয়ে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, যে ধরনের মন্ত্রণালয়গুলো রয়েছে, সেখানে বেশি করে জবাবদিহিতা নিশ্চিত করা যাবে এবং মানুষ এবং ছাত্রদের মধ্যে এবং প্রতিষ্ঠানের মধ্যে যে একটি দূরত্ব তৈরি হয়েছে, সেবক এবং জনগণের সম্পর্ককে রূপান্তর করার জন্য যদি ছাত্রদের অংশগ্রহণ প্রয়োজন হয়, সেখানে আমরাই আমাদের প্রতিনিধিদেরকে বাধ্য করব যেখানে ছাত্রদের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য।
সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেন, প্রয়োজনে ছাত্র প্রতিনিধি থাকতে পারে, তবে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত এখনও হয়নি।
আমরা এই ব্যাপারে আলোচনা করবো, আলোচনা করে কারা কারা আমাদের অ্যাডভাইজার হিসেবে যাবে আমরা সেই সিদ্ধান্ত নেব।
আমরা রাষ্ট্র সংস্কার করতে চাই, আমাদের প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে চাই, যে ভঙ্গুর রাষ্ট্র ব্যবস্থা সেটাকে আমরা স্থায়ী কিছু কাজ করতে চাই। এটার জন্য আমাদের গ্রাউন্ডের কাজ চলছে।
অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ছাত্র প্রতিনিধিদের কাজের ধরন কেমন হবে সেটি চূড়ান্ত হবার পরই এ বিষয়ে সিদ্ধান্ত নেবে সরকার। ইশতিয়াক ইমন, ৭১, ঢাকা।